আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি কম্পিউটার পক্ষ থেকে আমি মাসুদুর রহমান আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কথা বলবো একটি মিনি ফটোকপি নিয়ে। এটি HP LaserJet Pro M20A, এটি মাল্টিফাংশনাল লেজার প্রিন্টার। এই প্রিন্টারটি দিয়ে ফটোকপি করা যায়, স্ক্যান করা যায় এবং কম্পিউটার থেকে প্রিন্টও করা যায়। মাল্টিফাংশনাল লেজার প্রিন্টারটি আপনি যদি বিভিন্ন ব্যবসা করেন, ছোট ব্যবসা করেন, আপনার টেবিলে অল্প একটু জায়গা আছে, আপনি চাইলে সেখানে প্রিন্টারটি রাখতে পারেন। যে কোনো ছোটোখাটো ফটোকপি, আইডি কার্ড ফটোকপি, বিভিন্ন ফটোকপি করতে পারেন, যার ফলে মাসে এই প্রিন্টারটি দিয়ে আপনার 3 থেকে 6 হাজার টাকা ইনকাম করা খুব সহজেই সম্ভব। আমরা প্রিন্টারটি একটু প্রিন্ট করে দেখাই। আমি নিচে একটা পেপার রাখলাম, দেখেন লেখা সহ, দেখেন কতটা সহজেই ফটোকপি করা যায়। এখানে বাটন আছে, বাটনে ওয়ান ফ্রেশ করলেই প্রিন্ট হবে। আমরা দেশের বিভিন্ন স্থানে প্রিন্টার পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। কতটা চকচকে প্রিন্টার। যদি আরও একটু প্রিন্ট করে দেখাই, আমাদের শপটি হলো Ashulia ফ্যান্টাসি কিংডম পার্কের ঠিক সামনেই হেলিম প্লাজা দ্বিতীয় তলায়। যদি কেউ আমাদের এখানে আসতে চান, এসে আমাদের এখানে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। অনেকটা ফ্রেশ, অনেক ফ্রেশ। আপনি যে কোনো ব্যবসার পাশে মেশিনটি রাখতে পারেন। একটি নতুন টোনার দিয়ে প্রিন্টারটি আমরা বিক্রি করতেছি 10,500 টাকায়। স্ক্যান, ফটোকপি, প্রিন্ট তিনটি কাজ হবে একসাথে। একটা শুধু প্রিন্টার কিনতে গেলেও 5 থেকে 6 হাজার টাকা লাগে, আবার স্ক্যানার কিনেন সেখানেও লাগে 7,000 7,500 টাকা। যদি ক্লোজ করে দেখাই, দেখেন কতটা fresh print. Scanner, photocopy, print তিনটা একসাথে এই মাল্টিফাংশনাল লেজার প্রিন্টারে 10,500 টাকা। এই প্রিন্টারটির স্টক খুব বেশি নেই, 50 থেকে 60 পিস প্রিন্টার আছে। যারা ভাগ্যবান তারাই শুধু পাবেন।
আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শপে এসে নিয়ে নিতে পারেন। আজকে অন্য কোনো প্রিন্টার নিয়ে কথা বলবো না, আমাদের এখানে আরও অনেক প্রিন্টার রয়েছে। যদি অন্য কোনো প্রিন্টারও লাগে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমরা ইনশাল্লাহ মেসেজে রিপ্লাই দিব। আজকে এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।